আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই অনেক ভালো আছো সবাই। আজকে আমরা আবারও আসছি H S C হিসাব বিজ্ঞান। এটি হচ্ছে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, অনেকে যেটাকে অবচয় চ্যাপ্টার নামেও চিনে। দেখো, এইটি হচ্ছে অঙ্কটি এসেছে কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ। অঙ্কের নাম কি? বাংলাদেশ লিমিটেড। আমি এখানে একটু অঙ্কের নামটাও লিখে দিচ্ছি, এটা হচ্ছে বাংলাদেশ লিমিটেড, যাতে করে অঙ্কটা খুঁজে পেতে তোমাদের সুবিধা হয়। বাংলাদেশ লিমিটেড। আচ্ছা, আমরা একটু অঙ্কটা পড়ি। দেখো বলছে বাংলাদেশ লিমিটেড দুই হাজার পনেরো সালের পহেলা জুলাই তারিখে দশ লক্ষ টাকা মূল্যের একটি যন্ত্রপাতি আমদানি করে। মানে আমদানি করতে আমদানি মূল্য লেগেছে দশ লক্ষ টাকা। এটির আমদানি শুল্ক, বহন খরচ ও সংস্থাপন ব্যয় যথাক্রমে এক লক্ষ চল্লিশ হাজার, ষাট হাজার ও এক লক্ষ টাকা, অর্থাৎ ক্রমান্বয়ে আসবে। যন্ত্রটির আনুমানিক আয়ুষ্কাল দশ বছর এবং ভগ্নাবশেষ মূল্য এক লক্ষ টাকা। প্রতি বছর একত্রিশ ডিসেম্বর তারিখে হিসাবকাল শেষ হয়। কোম্পানি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে বার্ষিক বিশ পার্সেন্ট হারে অবচয় ধার্যের সিদ্ধান্ত গ্রহণ করে। দেখেন আমাদের ক নাম্বারে কি বলছে আমরা একটু দেখি। ক নাম্বারে বলছে আহ হচ্ছে যন্ত্রটির অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো, তাই না? আমরা একটু সমাধান লিখছি, দেখেন সমাধান। ক নাম্বারে আমাদের কি বলছে, যন্ত্রটির যন্ত্রটির অবচয়যোগ্য মূল্য নির্ণয় করতে বলছে, তাই না? তাহলে দেখেন যন্ত্রটির অবচয় অবচয়যোগ্য মূল্য যখনই আমরা নির্ণয় করতে যাব, অবচয়যোগ্য মূল্য নির্ণয়, দেখেন আমরা জানি কি অবচয়যোগ্য মূল্য নির্ণয় করার সময় একটু সবাই খেয়াল করেন, অর্জন মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলেই সেটাই হচ্ছে কি অবচয়যোগ্য মূল্য। তাহলে আমরা একটু করে ফেলি। দেখেন আমরা একটু ছকের মতো করতে পারি, এটা ছক ছাড়াও করা যায়, একটু ছক করলে একটু সাজানো গোছানো হয়। হ্যাঁ, খেয়াল করেন এখানে আমরা বিবরণ এবং টাকা দিয়ে দিলাম। প্রথমে দেখেন তো যন্ত্রটির ক্রয় মূল্য বা আমদানি মূল্য কত টাকা ছিল একটু খেয়াল করেন, যন্ত্রটির ক্রয় মূল্য কত ছিল একটু খেয়াল করেন তো, ক্রয় মূল্য কত আমাকে একটু বলে দিবেন। ক্রয় মূল্য আমরা ক্রয় করেছিলাম কবে? পহেলা, একটু দেখি আমরা, এখানে লেখা ছিল পহেলা জুলাই, পহেলা জুলাই মানে এক সাত, এক সাত কত সালে এটা ছিল? দুই হাজার পনেরো। দেখেন আমরা যন্ত্রটি আমদানি করেছিলাম হচ্ছে দশ লক্ষ টাকায়। এর সঙ্গে যে খরচগুলো যোগ অন্যান্য ব্যয় নাকি, যোগ অন্যান্য অন্যান্য ব্যয়গুলো আমরা কি করে দিব, যোগ করে দিব, তাই না? প্রথমে দেখেন এইটাতে আমাদের বলছিল অঙ্কের মধ্যে এটার জন্য এটির আমদানি শুল্ক ছিল, তাই না? আমদানি আমদানি শুল্ক, আমদানি শুল্ক কি? কোনো দ্রব্য বা পণ্য বা সেবা আমদানি করার জন্য যে শুল্ক দিতে হয় সরকারকে, বিদেশ থেকে দেখা যাচ্ছে আমদানি করলাম, সরকারকে যে শুল্ক বা মাসুল দিচ্ছি সেটাই হচ্ছে আমদানি শুল্ক। আমদানি শুল্ক কত টাকা ছিল? এক লক্ষ চল্লিশ হাজার। তারপরে কি ছিল? আমদানি শুল্কের পর দেখেন বলছে বহন খরচ, তাই না? বহন খরচ কত টাকা ছিল? ষাট হাজার। এরপরে কি ছিল? সংস্থাপন ব্যয় মনে হয় ছিল, তাই না? সংস্থাপন সংস্থাপন ব্যয় কত টাকা? তাহলে মেশিনটির অর্জন মূল্য কত টাকা হলো দেখেন তো, অথবা লিখবেন হচ্ছে যন্ত্রপাতির মোট মূল্য নাকি, যন্ত্রপাতির মোট মূল্য, সবগুলা যোগ করলে কত টাকা হয়? দশ, এগারো, বারো, তেরো লক্ষ টাকা, তাই না? এখান থেকে আমাদের কি বাদ দিতে হবে? বাদ ভগ্নাবশেষ মূল্য নাকি? ভগ্না ভগ্নাবশেষ মূল্য কত টাকা আছে আমাকে একটু বলবেন আপনারা। ভগ্নাবশেষ মূল্য কত টাকা আছে? আচ্ছা এক লক্ষ, তার মানে এখানে হচ্ছে বারো লক্ষ টাকা। খেয়াল করেন, তার মানে আমাদের অবচয়যোগ্য মূল্য কত? অবচয়যোগ্য মূল্য বারো লক্ষ টাকা। একটু খেয়াল করি আমরা সবাই, যন্ত্রপাতির ক্রয় মূল্য, এখান থেকে আমদানি শুল্কটা যোগ করব আমরা, তারপরে বহন খরচ, সংস্থাপন ব্যয়, তাহলে যন্ত্রপাতির মোট মূল্য আসলো। এখান থেকে ভগ্নাবশেষ মূল্যটা বাদ দিলেই অবচয়যোগ্য মূল্য। এখন দেখেন এখানে যদি ওই যে ডক চার্জ থাকতো, তারপরে হচ্ছে আহ পরিবহনের সঙ্গে ধরেন আরো অনেক কিছু থাকতে পারে, যে খরচগুলো ওই যন্ত্রপাতিটা একদম রেডি করা পর্যন্ত বা যন্ত্রপাতিটা উৎপাদনে যাওয়া পর্যন্ত, বা এক কথায় ওইটা টোটাল যে মূল্যটা, ভ্যালুটা যোগ করে যন্ত্রপাতিটা বা ইনস্টলেশন মানে প্রতিস্থাপন বা সংস্থাপন ব্যয় যেটাকে বলছে, সবগুলো যোগ করতে হয়। যদিও আমাদের খ নাম্বারে বলছে কি দুই হাজার পনেরো ষোলো সালের জন্য প্রয়োজনীয় জাবেদা দাখিলা, আর আমাদের অঙ্কের মধ্যে কিন্তু বলে দিয়েছিল ক্রমহ্রাসমান। কিন্তু একটা মজার ব্যাপার কি আপনাদের একটু বলে রাখি, ক্রমহ্রাসমান যে এটা শুধু ক নাম্বারের জন্য, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে যন্ত্রপাতির আমরা কখনোই কি করি না, এই হচ্ছে ভগ্নাবশেষ মূল্য বাদ দিয়ে অবচয় বাইর করি না। শুধু এই পদ্ধতিতেই আমরা কি করি না, ভগ্নাবশেষ মূল্য বাদ দেই না। ক নাম্বারে কি কারো কোনো সমস্যা আছে? আমি ক নাম্বার কি মুছে দিব? আচ্ছা দেখেন আমরা একটু ক নাম্বারটা মুছে দিচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা একটু খেয়াল করেন আমাদেরকে খ নাম্বারে কি বলছে। খ নাম্বারে বলছে দুই হাজার পনেরো এবং দুই হাজার ষোলো সালের জন্য প্রয়োজনীয় জাবেদা দাখিলা। তো আমরা পনেরো এবং ষোলো সালের জাবেদা দাখিলা যখনই করতে যাব তখনই আমাদের কিন্তু অবচয়ের জাবেদা আসবে, অবচয়ের জাবেদা আসবে। তো অবচয়ের জাবেদা করার জন্য আমাদের কিন্তু একটি গণনা করে নিতে হবে। গণনা না করে কোন বছরে কত টাকা অবচয় এটাকে আমরা বাইর করতে পারবো? পারবো না। সো আমরা একটু একটা গণনা করি। প্রথমে দুই হাজার কত সাল? পনেরো সাল। তাহলে প্রারম্ভিক পুস্তক মূল্য কত টাকা? আমরা ক নাম্বারে বাইর করছিলাম টোটাল কত? তেরো লক্ষ টাকা না? আচ্ছা, অবচয়ের হার এখানে আমাদের অঙ্কের মধ্যে বলেই দিছিল বিশ পার্সেন্ট হারে। কয় পার্সেন্ট হারে? বিশ পার্সেন্ট হারে। আপনারা প্রত্যেকে আমাকে একটি ক্যালকুলেটর দিবেন, প্রত্যেকে একটু ক্যালকুলেটর দেন একটা। দেখেন বিশ পার্সেন্ট হারে যদি অবচয় হয়, কিন্তু এখানে একটা কথা আছে, প্রথম বছরের অবচয় হবে ছয় মাসের। কেন ছয় মাসের? ওখানে আমাদের বলা ছিল বাংলাদেশ লিমিটেড দুই হাজার পনেরো সালের পহেলা জুলাই, তাহলে জুলাই থেকে ডিসেম্বর কয় মাস? ছয় মাস। তাহলে দেখেন এক লক্ষ তিরিশ হাজার, একটু ভালো ক্যালকুলেটর দেন, ভাগ বারো গুণন ছয়, এক লক্ষ তিরিশ হাজার। বার্ষিক অবচয় কত? এক লক্ষ তিরিশ হাজার। এবার খেয়াল করেন কিভাবে এখানে এক লক্ষ তিরিশ হাজার হলো, আমি বলে দিচ্ছি। এটা কিন্তু ছয় মাসের অবচয়। কত দিনের অবচয়? ছয় মাসের। তাহলে এখানে এক লক্ষ তেরো লক্ষ টাকার বিশ পার্সেন্ট করলে এর ডাবল হয়, তাহলে ভাগ বারো গুণন ছয়, তাহলে কি বার্ষিক অবচয় কত? এক লক্ষ তিরিশ। এখানে কি আলাদা করে দেখানোর দরকার আছে? আচ্ছা, আমি যেহেতু বলেও দিচ্ছি, তাহলে পুঞ্জীভূত অবচয় কি প্রথম বছরের এক লক্ষ তিরিশ, এখানেও কি এক লক্ষ তিরিশই আসবে না? আচ্ছা, সমাপনী পুস্তক মূল্য দেখেন আমার যন্ত্রপাতির দাম ছিল কি তেরো লক্ষ টাকা না?
এখান থেকে এই বছরে অবচয় হয়েছে কত? এক লক্ষ তিরিশ হাজার না? তাহলে বাদ দিলে থাকতেছে কি এগারো লক্ষ সত্তর হাজার, তাই না? আচ্ছা, পরের বছর কি এই এগারো লক্ষ সত্তর দিয়ে শুরু হবে না? তাহলে এই পনেরো সালটা আমাদের হয়ে গেল। এবার করবো কত? দুই হাজার ষোলো, এগারো লক্ষ সত্তর হাজার। এবারে কয় পার্সেন্ট? বিশ পার্সেন্ট। এগারো লক্ষ সত্তরের বিশ পার্সেন্ট করলে হচ্ছে দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা, তাই না? এবার দেখেন, এবার কিন্তু ফুল বছরের, কারণ এই এর আগেরটা ছিল অর্ধ বছর, কিন্তু এইটা কিন্তু কি টোটালি ফুল বছর। এবার আগে ছিল পুঞ্জীভূত যোগ এক লক্ষ তিরিশ হাজার না, আর এই বছরের দুই লক্ষ চৌত্রিশ, তাহলে কত হচ্ছে? তিন লক্ষ চৌষট্টি হাজার, তাই না? এবার আমাদের এগারো লক্ষ সত্তর হাজার ছিল না, এখান থেকে বাদ দিব কত? এই বছরের অবচয় দুই লক্ষ কত? চৌত্রিশ হাজার, তাহলে থাকতেছে কত? নয় লক্ষ ছত্রিশ হাজার না? দেখেন আমাদের এই অঙ্কটি করার জন্য এই পর্যন্ত করলেই হচ্ছে, বাট আমাদের পরবর্তী অঙ্ক করার সময় আমাদের আরেকটু লাগবে। সো আমরা কি করব, আরো দুই বছরের, যেহেতু এই যে ঘ নাম্বারে সতেরো এবং আঠারো সালের উদ্বৃত্ত পত্রের যন্ত্রপাতির আহ হিসাব প্রদর্শন করতে বলছে, আমরা পরের দুইটাও কি করব, বাহির করে রাখবো, ঠিক আছে? তাহলে এখানে দিব দুই হাজার সতেরো, তাহলে এখানে কত আসবে? নয় লক্ষ ছত্রিশ হাজার টাকা। এর বিশ পার্সেন্ট করি আমরা, এক লক্ষ সাতাশি হাজার দুইশত টাকা। এবার এই পুঞ্জীভূত অবচয়ের সাথে এই বছর অবচয় যোগ করে নতুন করে পুঞ্জীভূত অবচয় হবে, যোগ আগের কত? তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা, তাই না? তাহলে পাঁচ লক্ষ কত হচ্ছে? একান্ন হাজার দুইশো টাকা। আপনাদের যদি কারো সমস্যা থাকে বলবেন। তাহলে দেখেন নয় লক্ষ ছত্রিশ হাজার না, এখান থেকে বাদ দিব আমরা কত? এক লক্ষ, এই বছরের অবচয় সাতাশি হাজার দুইশো টাকা, তাহলে থাকতেছে সাত লক্ষ আটচল্লিশ হাজার কত টাকা? আটশো টাকা, তাই না? এবার আঠারো সালে দেখেন সাত লক্ষ আটচল্লিশ হাজার আটশোর কয় পার্সেন্ট? বিশ পার্সেন্ট, এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো কয় টাকা? ষাট টাকা, তাই না? এবার একটু খেয়াল করেন আপনারা, দেখেন আগের বছরের পুঞ্জীভূত অবচয় ছিল পাঁচ লক্ষ একান্ন হাজার দুইশো টাকা, তাই না? তাহলে মোট হচ্ছে সাত লক্ষ নয়শত কত টাকা? ষাট টাকা, তাই না? এবার একটু খেয়াল করতে হবে আপনাদের। তাহলে আমাদের এবার কি করব, সাত লক্ষ কত টাকা? আটচল্লিশ হাজার আটশো থেকে বাদ দেব কত? এই বছর বছর এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো ষাট টাকা, তাহলে থাকছে পাঁচ লক্ষ নিরানব্বই হাজার চল্লিশ টাকা, তাই না? আমাদের যেহেতু আঠারো পর্যন্ত বলছে, অলরেডি এতটুকু করলেই আমাদের প্রত্যেক মানে অঙ্কটা পুরাটা আমরা কি করতে পারবো, সমাধান করতে পারবো। এখন দেখেন আমরা আসি জাবেদাতে, দুই হাজার পনেরো জুলাই এক, জুলাই একে যেদিন আমরা যন্ত্রপাতি কিনেছি, যন্ত্রপাতি কিনলে কি যন্ত্রপাতি একটা সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, আর নগদ টাকা বা ব্যাংকের মাধ্যমে কিনা হয়, এই জন্য নগদান অবলিক ব্যাংক হিসাব কি হবে, ক্রেডিট। তাহলে দেখেন আমরা কি লিখবো, যন্ত্রপাতি হিসাব, যন্ত্রপাতি হিসাব কি লিখবো, ডেবিট, আর নগদান অবলিক কি ব্যাংক হিসাব ক্রেডিট। মোট কত টাকা দিয়ে কিনছিলাম আমরা? তেরো লক্ষ টাকা না? সহজ আছে কিন্তু এই অধ্যায়ের অঙ্ক। আচ্ছা একটু দেখেন, আমাদের এখানে ব্যাখ্যা দিতে হবে। লিখবো নগদে যন্ত্রপাতি ক্রয় করা হলো, তাই না? এবার দেখেন যন্ত্রপাতি তো কিনলাম, বছর শেষে কি যন্ত্রপাতির অবচয় হলো না? অবচয়ের হলে কি এখানে ডিসেম্বর একত্রিশ, যেহেতু হিসাব বর্ষ শেষ হয় কি প্রতি বছর ডিসেম্বরের একত্রিশ তারিখে, তাহলে কি লিখবো অবচয় হিসাব, অবচয় হিসাব ডেবিট, আর পুঞ্জীভূত অবচয় কি হবে, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। দেখেন প্রথম বছরের অবচয় কত, এই যে আমরা অলরেডি সারণীর মাধ্যমে বার করছি কত টাকা, এক লক্ষ তিরিশ হাজার না? এই যে সারণীতে এক লক্ষ তিরিশ, তাহলে এখানে দেবো কত, এক লক্ষ তিরিশ নাকি? এই যে সারণীতে দেখেন পনেরো সালের কত ছিল, এক লক্ষ তিরিশ হাজার ছিল না? এই এক লক্ষ তিরিশ হাজারটাই ওখানে দিব। তাহলে লিখবো এখানে অবচয় ধার্য করা, অবচয়, এখানে অবচয় ধার্য করা হলো লেখেন, তারপরে বা যন্ত্রপাতির অবচয় ধার্য করা হলো, এইরকম লিখলেও হবে, ধার্য করা হলো, গেল। এরপরে এই হিসাব বর্ষতে যখন শেষ হয় অবচয় হিসাবটাকে আমরা বন্ধ করে দেই না, অবচয় হিসাব বন্ধের জাবেদা কি দেখেন, অবচয় হিসাব বন্ধের জাবেদা কি আয় সারাংশ আয় সারাংশ ডেবিট আর অবচয় হিসাব, অবচয় বলতে কিন্তু অবচয় খরচ, হ্যাঁ এখানে আপনারা যদি কেউ অবচয় খরচ লিখতে চান কোনো সমস্যা নাই, অবচয় খরচ হিসাব, অবচয় খরচ হিসাব ক্রেডিট কত টাকা? এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার। এই বছর হয়ে গেল। এরপরে সেম ভাবে পরের বছর যেহেতু আর আমাদের যন্ত্রপাতি ক্রয় করা নাই, শুধু এই দুইটা হবে, অবচয় খরচ, পুঞ্জীভূত অবচয়, আয় সারাংশ, অবচয় খরচ হিসাব। এই দুইটা আপনারা একটু ফাস্ট ফাস্ট একটু করে ফেলেন তো পরের বছর দুইটা। তো দেখেন আপনাদের যেহেতু এটা করার সময় দিয়েছিলাম, সেম ভাবে অবচয় খরচ হিসাব ডেবিট বা অবচয় খরচ বা অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয়, আয় সারাংশ আর অবচয় খরচ। আমি বারবার বলছি এখানে কিন্তু খরচ লেখা যাবে, কোনো সমস্যা নেই, অবচয় খরচ হিসাব, ওকে সেম ভাবে যাবে আসলো। আমাদের কি খ নাম্বারে কোনো সমস্যা আছে কারো? খ নাম্বারে কোনো সমস্যা নেই। তাহলে এখন আমরা কি করব, গ নাম্বারে চলে যাব, যেহেতু ভিডিওটা অনেক বড়। তো সুপ্রিয় শিক্ষার্থী, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে এই জন্য আমরা একটু স্কিপ করে ছকগুলো করার সময় ভিডিওগুলো স্কিপ করে দিচ্ছি আমরা। দেখেন প্রথমে যন্ত্র আমাদের বলছিল কি গ নাম্বারে যে হচ্ছে, এখানে আমরা গ নাম্বার দিয়ে দিচ্ছি, বলছে দুই হাজার সতেরো এবং দুই হাজার আঠারো সালের একত্রিশ ডিসেম্বর তারিখে উদ্বৃত্ত পত্রের যন্ত্রপাতি হিসাব প্রদর্শন করো। তাহলে যন্ত্রপাতি হিসাব প্রদর্শন করতে হবে। তাহলে যন্ত্রপাতি কি স্থায়ী সম্পদ না? তাহলে দেখেন যন্ত্রপাতি, যন্ত্রপাতি কত টাকা? মোট তেরো লক্ষ টাকা না? এই যন্ত্রপাতি কত প্রয়াত, এই যে তেরো লক্ষ টাকা না, তেরো লক্ষ টাকা বাদ কি পুঞ্জীভূত অবচয় না? পুঞ্জীভূত অবচয়। খেয়াল করেন আমরা করছি সতেরো সালে, তাই না? সতেরো সালের আগে পুঞ্জীভূত অবচয় ষোলো সাল পর্যন্ত কত ছিল? এই যে এখানে একটু খেয়াল করেন সবাই, এই যে এই ছকে তিন লক্ষ চৌষট্টি হাজার ছিল না? দেখেন তিন লক্ষ চৌষট্টি হাজার, তিন লক্ষ কত? চৌষট্টি হাজার। এই বছরে এসে কত হয়েছে? এক লাখ সাতাশি হাজার দুইশো না? এই যে সতেরো সালে এক লাখ সাতাশি হাজার কত টাকা? দুইশো টাকা। তাহলে যোগ করব এক লাখ সাতাশি হাজার দুইশো, তাহলে এই দুইটা যোগ করলে কত হয়? পাঁচ লাখ একান্ন হাজার কত টাকা? দুইশো টাকা। অলরেডি আমাদের এখানে অবচয় সারণীতে আমরা করেও দিছি। পাঁচ লক্ষ কত হচ্ছে? একান্ন হাজার দুইশো, তাই না? তাহলে এইটা বাদ দিলে তাহলে এই বছর শেষে থাকতেছে কত? সাত লক্ষ আটচল্লিশ হাজার কত? আটশো টাকা, তাই না? শেষ। এটা সতেরো সাল গেল। এবার আঠারো সালে এসেও কি সেম, আমরা লিখবো কি যন্ত্রপাতি, যন্ত্রপাতি কি তেরো লক্ষ না?
যন্ত্রপাতির তো মূল যে বুক ভ্যালু সেটাই তো আমাদের লিখতে হবে। বাদ কি পুঞ্জীভূত পুঞ্জীভূত অবচয়, খেয়াল করেন পুঞ্জীভূত অবচয় আমাদের এর আগ এই এর আগের বছর পর্যন্ত কত ছিল? সতেরো পর্যন্ত ছিল পাঁচ লক্ষ একান্ন হাজার দুইশো যোগ আঠারো সালে এসে কত অবচয় হয়েছে একটু খেয়াল করেন, এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো ষাট টাকা না? খেয়াল করেন এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো কত ষাট, এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো ষাট। তাহলে যোগ করলে কত হয়েছে? সাত লক্ষ নয়শো ষাট। তাহলে এইটার থেকে ওইটা যদি আমরা এখন বাদ দিই তাহলে কত হবে? পাঁচ লক্ষ নিরানব্বই হাজার কত? খেয়াল করেন পাঁচ লক্ষ নিরানব্বই হাজার চল্লিশ। তো আমাদের হিসাবের যে স্বাভাবিক অংশটুকু সেটা কি শেষ। তো এই ছিল আমাদের বাংলাদেশ লিমিটেডের অঙ্ক, যেটা এসেছিল কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আলিফ কমার্স একাডেমি নাটোরে ভর্তি হতে চাও বা হিসাব বিজ্ঞান, ফিনান্স শিখতে চাও, ইন্টারমিডিয়েট, অনার্স এবং মাস্টার্সের শিক্ষার্থী, এছাড়া ডিগ্রির জন্য আমাদের স্পেশাল ব্যাচ আছে, তো তারা অতি সত্বর ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর এরকম শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে, আমাদের পেজটিতে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে বলে আশা করছি। ধন্যবাদ সকলকে।